আমরা কিছু বাজার করলাম, কাঁচা বাজার, গ্রোসারি যেটা বলেন, ক্যারিফোর থেকে। ক্যারিফোরটা হচ্ছে ফ্রান্সের বড় হচ্ছে সুপার স্টোর। আর it's a beautiful weather. সব থেকে বড় ব্যাপার যে বৃষ্টি হচ্ছে, এত ভালো লাগছে যে বৃষ্টি। ধরেন বিশেষ করে মিডল ইস্টে তো বৃষ্টি দেখি না। রাসবেরি, হ্যাঁ, অসম্ভব টেস্ট। হুম, তো বৃষ্টি আসলে মনটা ভালো হয়ে যায়। আমরা আস্তে আস্তে মুভ করবো ইনশাল্লাহ। বিউটিফুল জিনিসগুলো, হালকা একটু টক, একটু ইয়ে, চরম সুন্দর।
এগুলি হয়েছে আপনার শরীরের পাসপোর্ট।
আচ্ছা আচ্ছা,
এটা শরীরে এগুলো এগুলো হচ্ছে এক ধরনের বেরি।
হ্যাঁ, ব্ল্যাকটাও ভালো লাগে।
পৃথিবীতে যত প্রকারের বেরি আছে, বেরি হলো শরীরের পাসপোর্ট।
হুম, আচ্ছা, বেরি শরীর পাসপোর্ট মনে রেখে না।
এগুলো খাইলে এগুলো খাইলে আপনার শরীর শরীরে যত রোগ আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কোনো রোগ থাকলে তাকে তার উপরে তার প্রতি
হুম, প্রতিষেধক।
প্রতিষেধক এবং তার সঙ্গে যুদ্ধ করে আপনাকে বাঁচাবার চেষ্টা করে।
হুম, হ্যাঁ, মনে রাখেন, এটা কিন্তু শরীরের পাসপোর্ট।
এটা ইম্পর্টেন্ট। বেরি, যত প্রকারের বেরি আছে বেরি খাবেন সব সময় এবং কখনো টাকা চিন্তা করবেন না, যত টাকাই হোক।
হ্যাঁ, হুম, ভেরি গুড, ভেরি গুড, এটা মনে রাখবেন। হ্যাঁ, গুড অ্যাডভাইস,
বেরি যদি বেরি যদি মানে পাঁচটা বেরি যদি দশ টাকাও হয় তাও কিনা খাবেন যদি এটা ফ্রেশ হয়। কারণ একটা কথা আছে একটা কথা আছে যে কাচ্চাই সাচ্চা।
কনভিন্সড। হুম, ভেরি গুড।
যেই জিনিস আমাদের শরীরে আমাদের শরীর কিভাবে কাজ করে, যদি এখন আবার বলতে গেলে অনেক লেকচার বড় হয়ে যাবো, বুঝতে পারছেন না?
না না, ছোট লোক স্যার, নো প্রবলেম,
আমাদের আমাদের শরীর কাজ করে ডিএনএ এর মাধ্যমে। আমরা যাই খাই সে সব সময় সে ডিএনএ খোঁজে, ডিএনএ খোঁজে।
টক আর কি। হুম,
এটা ডিএনএ কোথায়, ওই ডিএনএটা খুঁজেই, এবং যখনই ডিএনএ খুঁজে, যখন সে পায় তখনই ওইটাকে পারফেক্ট ওয়েতে কাজে লাগাইতে পারে।
মাশাআল্লাহ।
আর যেসব খাবার আমরা রান্না করে খাই এগুলো হয়েছে ডেড খাবার।
আচ্ছা,
ডেড খাবার সঙ্গে সঙ্গেই আমাদের কোনো কাজে লাগে না, আমরা এটাকে এক সাইডে রাখা দেয়, রাখা দিয়া শরীর আস্তে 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 ওটাকে রিফাইন করার চেষ্টা করে। যেহেতু ভিতরে দিয়েছেন এটা কাজ করতেই লাগবো, তার এটা কাজ, যেহেতু সে আস্তে আস্তে রিফাইন করার চেষ্টা করে।
হ্যাঁ, আজ
কিন্তু এই কারণেই এই একটা আঙ্গুর যখন মুখে দেন, আপনার আব্বা যখন হাসপাতালে থাকে, আব্বা মুখে দিয়া বলে, আব্বা শক্তি পাও? আব্বা কয় হ পাই।
বুঝছেন আজকের মটিভেশন, আজকের মটিভেশন
কেন বলে? কেন বলে? কারণ এই আঙ্গুরটা ছিল কাঁচা এবং মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই এটা তার ডিএনএ খুঁজে পেয়ে গেছে।
হুম live, feel live, feel live.
না, ডিএনএ খুঁজে, শরীর তার ডিএনএ খুঁজে পেয়ে গেছে। খুঁজে পাইয়া সে ওই জায়গায় কাজে লাগাই দিছে যে জায়গায় ওটার প্রয়োজন।
Excellent, good word, good word,
বুঝতে পারছেন না? এই কারণেই কাঁচা জিনিস যত খাবেন আমাদের শরীর ওর তত বেশি ওটা ইউজ করতে পারে খুব সহজে। এই কারণে কাঁচা খাবার খুব সহজে হজম হয়ে যায়, আবার কাঁচা বা পাকা খাবার সহজে হজম হয় না।
very good. এই
কারণটা কি? একই কারণে, সেম কারণ।
বুঝে সেম। তো আজকের মোটিভেশনটা ফলো করে না, so make it easy, life is easy.
বলা bye.